আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা ব্রিটেনের একটা সত্য ঘটনা, কিন্তু যেটার সাথে পাঞ্জাব জড়িয়ে রয়েছে। পাঞ্জাবের কিছু শিখ ফ্যামিলি ব্রিটেনে থাকে, এটা আমরা সবাই জানি। সেই রকমই একটা ফ্যামিলির মেয়ে, তার নাম সুরজিৎ কর। তার জন্ম হয়েছিল সতেরোই জুলাই উনিশশো একাত্তর সালে ইংল্যান্ডেই। তার ফ্যামিলি ইংল্যান্ডেই থাকত। উনিশশো সাতাশি সালে যখন তার ষোলো বছর বয়স, তার জন্য একটা সুযোগ্য পাত্রের খোঁজ করা হচ্ছিল। ইংল্যান্ডেরই আরও একটা ফ্যামিলি, তারাও ভারতীয় মূলের, কিন্তু ইংল্যান্ডে তারা বসবাস করে বা সেখানেই তারা থাকে। তো সেখানে এক ভদ্রমহিলা, বিধবা ভদ্রমহিলা, নাম ছিল বচন কৌর আথওয়াল। তো তার দুই ছেলে ছিল আর এক মেয়ে ছিল। দুই ছেলের মধ্যে সুখদেব সিং যে বড় ছেলে, তার সাথে বিয়ে ঠিক হয়ে যায় সুরজিৎ করের। সুরজিৎ করের থেকে সুখদেব সিং এগারো বছরের বড়। মেয়েটা মাত্র সতেরো বছর বয়স। তার একদম ইচ্ছা ছিল না নিজের থেকে অত বয়সে বড় একজন পাত্রের সাথে বিয়ে করার, কিন্তু বাড়ির লোকজনেরা জোর করে তাকে এই বিয়েতে রাজি করায়। রাজি করানোর পরে তার বিয়ে হয়ে যায়, সে শ্বশুরবাড়ি চলে যায়। শ্বশুরবাড়িতে ছিল তার ছোট দেওর হরদেব সিং আর তার একজন ননদ, তার নাম ছিল বাজন, বাজন কর। তো যাই হোক, ফ্যামিলির সমস্ত কাজকর্ম ওই সতেরো বছরের ছেলের বউয়ের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়। বাকি সবাই রেস্ট করত, সে সারা দিন কাজ করত, কাপড় কাচা, বাসন ধোয়া, রান্না করা, এমনকি ঘরটাকেও সবসময় একদম টিপটপ পরিষ্কার করে রাখতে হয়। যদি কাজে একটুও কিছু ভুল থাকতো তো তার শাশুড়ি খুব স্ট্রিক্টলি তাকে শাসন করতেন, তাকে শাস্তি দিতেন। তার ব্যাপারটা একদম ভালো লাগছিল না। সে বারবার নিজের বাড়িতে নিজের বাবাকে, নিজের দাদাকে ব্যাপারগুলো জানাচ্ছিল যে সে ওইভাবে অত কড়া শাসনের মধ্যে থাকতে পারবে না। কিন্তু তার বাবা, তার মা তাকে সব সময় বুঝিয়েছিল যে যে কোনো মেয়ের প্রথম জীবনটা শ্বশুরবাড়িতে ওরকমই হয়, কারোর একটু বেশি, কারোর একটু কম। তো ধীরে ধীরে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, নিজের মনকে বোঝাও, সব ঠিক হয়ে যাবে। কিন্তু তার দুঃখের আরও একটা বড় কারণ ছিল। শুধু তার শাশুড়ি নয়, তার হাজবেন্ডও যথেষ্ট খারাপ ব্যবহার করত তার সাথে, যখন তখন তার উপর হাতও তুলত। তো এইভাবেই চলছিল। দু বছর পর তার যা আসে তার বাড়িতে, মানে তার যে ছোট দেওর ছিল তার সাথে সরবজিৎ কৌর নামে একটা মেয়ের বিয়ে ঠিক হয়। এবার একই বাড়িতে দুইজন যা, তারা কিন্তু একসাথে বোনের মতো থাকতো, তারা কিন্তু একসাথে দুই বোনের মতো থাকতো। তাদের দুজনের মধ্যে খুব সদ্ভাব, তারা দুজনে একসাথে মিলে কাজ করত, গল্প করত, সময় কাটাতো। তো দুজনের শ্বশুর বাড়ির এক্সপিরিয়েন্সটা খারাপ হলেও দুজন দুজনকে ভালোবাসতো, সাপোর্ট করত। ছোট দেওরের যে বউ, ছোট দেওর কিন্তু একদম শান্তিপ্রিয় একজন মানুষ, সে নিজের বউয়ের ওপর কখনো কোনো অত্যাচার করতো না। সুরজিতের যে যা আর দেওর, তাদের সম্পর্কটা যথেষ্ট ভালো ছিল তার আর তার হাজবেন্ডের যে সম্পর্ক তার তুলনায়। শাশুড়ি শাসন করলেও যেহেতু হাজবেন্ড ভালো ছিল সেই জন্য তার অতটা কষ্ট হতো না। কিন্তু তারও একটা কষ্টের জায়গা ছিল, সেটা ছিল তার হাজবেন্ড তার মায়ের মুখের ওপর কিছু বলতে পারতো না। তার হাজবেন্ড তার মাকে ভীষণ ভয় পেত। তো নাইনটিন নাইনটি ওয়ানে বচন করের দুজন পুত্রবধূ গর্ভবতী হয়। গর্ভবতী অবস্থাতেও কিন্তু তাদের শাশুড়ি তাদের সাথে এমন ব্যবহার করত যেন তারা কৃতদাস, তাদেরকে কিনে কাজ করাবার জন্যই নিয়ে আসা হয়েছে। যাই হোক, একটা টাইমে তারা দুজনেই মা হয়। মা হওয়ার পরেও কিন্তু তাদের উপরে তাদের শাশুড়ির অত্যাচারটা কমে যায়নি। এইভাবেই কোনো রকমে দিন কাটছিল। বচন কর মানে শাশুড়ি পুরো পরিবারটাকে নিজের কন্ট্রোলের মধ্যে রাখতেন। তার আদেশ ছিল শেষ আদেশ, সেটা সবাইকে মেনে নিতেই হবে, পছন্দ না এটা বলার কারোর অধিকার ছিল না। বাচ্চা দুটো বড় হচ্ছিল, তাদেরকে শেখানো হয় যে তাদের যে ঠাকুমা বা দাদিমা তাকে মা বলে ডাকতে হবে। বাচ্চারা সেইভাবেই শিখে নেয়। বাচ্চাদেরকে বা বৌমাদেরকে শেখানো হয় বাইরে কোথাও কোনো অনুষ্ঠানে গেলে, বাইরে কারোর সাথে কথাবার্তা বললে সব সময় দেখাতে হবে যে তাদের ফ্যামিলিটা একদম আদর্শ ফ্যামিলি, কোথাও কোনো প্রবলেম নেই, নিজের প্রবলেমের গল্প কোথাও করা যাবে না। তারাও কিন্তু সেইভাবে মেনে নিয়ে চলার চেষ্টা করছিল। সুরজিৎ একটা মেয়ের মাও হয়ে যায়, কিন্তু তার উপরে যে অত্যাচারটা হচ্ছিল সেটা কমেনি। সে বারবার বাপের বাড়িতে গিয়ে জানাতেও কোনো ফল হয়নি। বড় বউ সুরজিৎ আর সহ্য করতে পারছিল না, সারাক্ষণ ওই চার দেওয়ালের মধ্যে তার থাকতে ভালো লাগছিল না। তার ইচ্ছা করছিল যে মাঝে মাঝে একটু হলেও সে যেন বাইরে বেরোতে পারে। সে নিজের জন্য একটা চাকরি খুঁজতে শুরু করে। তাকে চাকরি করতে দেওয়া হবে নাও বলা হয়, কিন্তু সে অনেক রিকোয়েস্ট করার পরে সে সুযোগ পায় যে সে চাকরি করতে বাইরে যাবে। সে বাড়িতে প্রমিস করে যে সে সব কাজকর্ম করে দিয়ে তারপরেই বাইরে বেরোবে। লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে কাস্টম এজেন্টের একটা চাকরি সে পায়।
সে চাকরি শুরু করে। সে খুব তাড়াতাড়ি উঠে নিজের যে কাজকর্ম সেগুলো সেরে দিয়ে সে নিজের চাকরিতে বেরোতো। সে বাইরে গিয়ে একটু প্রাণ খুলে হাসতো। আশেপাশে যে তার সহকর্মীরা তাকে খুব ভালোবাসতো, কারণ সে খুব ভালো পোলাইট নেচারের একটা মেয়ে ছিল। সে সবার সাথে ভালো করে কথা বলতো, ভালো ব্যবহার করত। ধীরে ধীরে তার অনেক বন্ধু বান্ধব তৈরি হয়। তার বন্ধুরা তাকে বলে যে তুমি এই রকম সিম্পলভাবে কাজে আসো কেন, তোমারও উচিত একটু মেকআপ করে সুন্দর করে সেজে আসা। তার ব্যাপারটা ভালো লাগে। তো সে যখন স্যালারি পেতে শুরু করে, সে নিজেকে একটু চেঞ্জ করতে শুরু করে। তো সে কিছু মেকআপের জিনিসপত্র, কিছু মডার্ন জামা কাপড় এগুলো কেনে। জানুয়ারি নাইনটিন নাইনটি ফোরে শাশুড়ি বচন কর আর তার হাজবেন্ড সুখদেব সিং দুজনে মিলে সুরজিৎ কৌরকে খুব বকাবকি করে আর বলে যে সে এত সেজেগুজে প্রত্যেক দিন কার জন্য এত খুশি হয়ে বাইরে বেরোচ্ছে। এই ব্যাপারটা তার একদম শুনতে ভালো লাগেনি। এবারে তার মনে হয় যে এবারে তো আর বাপের বাড়ি গিয়ে বলার কোনো দরকার নেই, এখন সে রোজগার করে। সে নিজের মেয়েকে নিয়ে বেরিয়ে যায়। বাড়ির লোকজনেরা ভেবেছিল সে হয়তো ফিরে আসবে, কিন্তু সে আর ফিরে আসেনি। সে একটা ঘর নিয়ে সেখানে নিজের মেয়েকে নিয়ে স্বাধীনভাবে থাকতে শুরু করে। এই ব্যাপারটা শাশুড়ির আর তার হাজবেন্ডের একদম ভালো লাগেনি। তার হাজবেন্ড এবার খুঁজতে শুরু করে যে সে আজকাল কোথায় থাকছে। খোঁজাটাও খুব কষ্টকর ছিল না, কারণ সে যে এয়ারপোর্টে কাজ করত, তো সে কাজ করতে তাকে যেতেই হতো। কাজের পরে সে যখন বাড়ি ফিরত তখন তার পেছন পেছন গিয়ে সুখদেব একদিন দেখে আসে যে সে কোথায় থাকছে, সে কারোর সাথে থাকছে নাকি সে একাই থাকছে। তারপরে সুখদেব খবরটা আনে যে সে একাই থাকছে। ব্যাপারটা সে এসে নিজের মাকে বলে। তার মা বলে তাকে ফিরিয়ে নিয়ে এসো। এবার সুখদেব নিজের স্ত্রীর কাছে গিয়ে তার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে তাকে বাড়ি ফিরিয়ে আনার চেষ্টা করে। কিন্তু সুরজিৎ বলে সে একটা শর্তে আবার বাড়ি ফিরবে। শর্তটা হচ্ছে যে তাকে স্বাধীনভাবে থাকতে দিতে হবে, আর ওই বাড়ি যেখানে তার শাশুড়ি রয়েছে সেই বাড়িতে সে আর যাবে না। সুখদেব ব্যাপারটা মেনে নেয়। তাদের বাড়ির পাশেই আরও একটা বাড়ি রেন্টে নেওয়া হয়, সেখানে গিয়ে তারা স্বামী স্ত্রী আর তাদের মেয়ে থাকতে শুরু করে। এইভাবেই নাইনটি ফোর থেকে নাইনটি সেভেন পর্যন্ত চলে। ইতিমধ্যেই আরও একবার প্রেগনেন্ট হয়েছে সুরজিৎ কর। সুরজিৎ কর এবার একটা ছেলেকে জন্ম দেয়, কিন্তু সে নিজের চাকরিটা ছাড়েনি। কিন্তু তার ওই যে চাকরি করতে যাওয়া, নিজের জন্য ভাবা, ওই যে স্বাধীন চেতা একটা মনোভাব, এই ব্যাপারটা তার শাশুড়ির আর তার হাজবেন্ডের একদম ভালো লাগছিল না। সুরজিতের যখন ছেলে হয়, সুরজিতের হাজবেন্ড তাকে বলে যে এই ছেলেটা আমার নয়, কারণ আমি তোমাকে একদম বিশ্বাস করি না। তুমি যেখানে চাকরি করতে যাও সেখানে নিশ্চয় তোমার কেউ না কেউ আছে, এই বাচ্চাটা তারই। এই কথাটা বলার পরে সুখবীর নিজেকে খুব অপমানিত বলে মনে করে। তারপর থেকে সে মনে মনে ভেবে নেয় যে সে আর কোনোভাবেই সুখদেবের সাথে থাকবে না, কারণ সে এখন স্বাবলম্বী হয়েছে, সুখদেবের কাছে থাকার কোনো দরকার নেই। এইভাবেই চলছিল। সুরজিৎ কর মনে মনে নিজের হাজব্যান্ড সুখদেবকে ঘৃণা করতে শুরু করে। নাইনটিন নাইনটি এইটে এয়ারপোর্টে তার একটা পুরুষ বন্ধু তৈরি হয়। সেই পুরুষ বন্ধু সুরজিৎকে খুব সম্মান দিয়ে কথা বলতো, তার সব অসুবিধা, তার যে মনের কথা সেগুলো শুনতো, কিভাবে কি করা হবে এ বিষয়ে আলোচনা করত, যেগুলো সুরজিতের সঙ্গে জীবনেও কেউ কোনো দিন করেনি। সুরজিৎ ধীরে ধীরে তার দিকে এগোতে থাকে। এক সময় তার মনে হয় যে নিজের হাজবেন্ডের কাছে ডিভোর্স নিয়ে তার এই বন্ধুর সাথে বিয়ে করা উচিত। নাইনটিন নাইনটি এইটের নভেম্বর মাসের শেষের দিকে সে নিজের শ্বশুর বাড়িতে বিশেষ করে তার হাজবেন্ডকে জানায় যে সে ডিভোর্স চাইছে। তো সে কারণ হিসাবে জানায় যে বিয়ের পরে সে একদিনও এক মুহূর্তের জন্য এই বাড়িতে সম্মান পায়নি, তো বাকি জীবনটা সে তার সাথেই কাটাতে চায় যে তাকে সম্মান করে। এই ব্যাপারটা শোনার পরে শাশুড়ি আর হাজবেন্ড দুজনেই বুঝে ফেলে যে তাদের কাছ থেকে সরে গিয়ে সুরজিৎ অন্য কারোর সাথে ঘর বাঁধতে চাইছে। এই ব্যাপারটা তাদের একদম ভালো লাগেনি। এবার একদিন তার শাশুড়ি, শাশুড়ির দুই ছেলে আর তার যে একটা মেয়ে ছিল, সবাই মিলে মিটিং করে। মিটিং করে যে যদি সুরজিৎ ডিভোর্স নিয়ে চলে যায়, অন্য কারোর সাথে বিয়ে করে, তাহলে কিন্তু তাদের খুব অপমান হয়ে যাবে। তাদের যে আত্মীয় স্বজনরা পাঞ্জাবে থাকে তারা শুনলে কি বলবে, তার থেকে ভালো হবে যে সুরজিৎকে শেষ করে দিতে হবে। সুরজিৎ করকে শেষ করে দেওয়ার প্রস্তাবটা প্রথম দেয় তার শাশুড়ি বচন কর। এই কথাটা শোনা মাত্র তার হাজবেন্ড সুখদেব সিং খুব খুশি হয়, বলে একদম এটাই করা উচিত। কিন্তু ছোট দেওর হরদেব সিং সে কিচ্ছু বলে না। আগেই বলেছি সে নিজের মাকে ভীষণ ভয় পেত, আর যে একমাত্র ননদ ছিল সেও ভয় পেত, সেও কিছু বলে না। শাশুড়ি আর হাজবেন্ড দুজনের মতামত সেম হয়ে যায়, দুজন ঠিক করে ফেলে যে এবার তাকে মেরে ফেলতে হবে। এদিকে তার যে ছোট যা ছিল সরবজিৎ, সে ব্যাপারটা ঘরের বাইরে থেকে শুনে ফেলে। তার খুব ভয় লাগে। সে বুঝতে পারছিল না যে এই ব্যাপারটা সে নিজের জা সুরজিৎকে জানাবে কি করে, যে তোমাকে তারা মেরে ফেলতে চাইছে। কিন্তু সে চেয়েও তাকে সেটা বলতে পারেনি, কারণ তার মনে হয়েছিল যদি সে এটা নিজের বড় জাকে বলে দেয়, তারপরে এই বাড়ির লোকেরা যদি জানতে পারে তাহলে তারাও নিশ্চয় তাকে মেরে ফেলবে। এই ব্যাপারটা যখন তার মনে হয়, সে কিন্তু চেয়েও নিজের জাকে এই ব্যাপারটা বলতে পারেনি। শাশুড়ি দুই বৌমাকে কাছে ডাকে। ডাকার পরে তাদেরকে বসিয়ে বলে যে আমি এতদিনে বুঝতে পেরেছি যে তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করি, তো তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমার মেয়ের মতো। ব্যাপারটা কিন্তু ছোট বৌমা বুঝতে পারছিল, কারণ সে তাদের যে সব ফ্যামিলি মেম্বারদের মিটিং হয়েছিল আর বড় বৌমাকে মেরে ফেলা হবে এটা ঠিক করেছিল, আর সবাই তাতে সহমতি দিয়েছিল, সে ব্যাপারটা সে জানে। কিন্তু সে চুপচাপ শুনছে যে শাশুড়ি আর কি কি বলে। তো শাশুড়ি বড় বৌমাকে বলে যে তোমার সাথে বিশেষ করে আমি খুব খারাপ ব্যবহার করেছি এই ক বছরে, তো আমার ফ্যামিলিতে দুটো বিয়ে আছে পাঞ্জাবে, তো তুমি তো কোনোদিন পাঞ্জাব যাওনি, তুমি আমার সাথে পাঞ্জাব চলো, আর দুটো বিয়ে অ্যাটেন্ড করব, করে আমরা চলে আসব। আসার পরে তোমার যদি ইচ্ছা হয় যে তুমি ডিভোর্স চাও, তুমি অন্য কারোর সাথে আবার জীবন শুরু করতে চাও, তো আমি তোমার সঙ্গ দেবো, আমি চেষ্টা করব যাতে তুমি ডিভোর্সটা তাড়াতাড়ি পাও। এই ব্যাপারটা শুনে বড় বৌমা সুরজিৎ খুব খুশি হয়, আর তার শাশুড়ি যে নাটক করছে সে কিন্তু বুঝতে পারে না। তো তাদের দুজনের এয়ার টিকিট বুক করা হয়। সেটা নাইনটিন নাইনটি এইটের তিন ডিসেম্বর তারা পাঞ্জাব যাবে, বিয়েতে যোগ দেবে, আর নাইনটিন নাইনটি এইটেরই আঠেরো ডিসেম্বর শাশুড়ি আর বৌমার রিটার্ন টিকিট হয়, তারা ফিরে চলে আসবে। তিন ডিসেম্বর আসার আগে সরবজিৎ মানে ছোট বৌমা নিজের হাজব্যান্ড হরদেব সিংকে অনেক রিকোয়েস্ট করে যে বড় বৌমাকে যে পাঠানো হচ্ছে ইন্ডিয়াতে তাকে মেরে ফেলা হবে, তুমিও জানো আমিও জানি, প্লিজ তুমি আটকাও, তোমার মাকে বোঝাও যেন এরকম না করে, বা তোমার দাদাকে বলো যেন না করে। তো হরদেব মানে ছোট ছেলে, সে বলে যে এই সব ব্যাপার থেকে তুমি দূরে থাকো, তুমি অত মাথা ঘামাতে যেও না। তো ছোট বৌমা বুঝে যায় যে হাজবেন্ডের তরফ থেকে সে কোনো হেল্প পাবে না। ছোট বৌমা ক্রাইম স্টপার একটা ডিপার্টমেন্ট আছে, সেখানে যায়, সেখানে গিয়ে সমস্ত ব্যাপারটা বলে, আর সে বলে যে আমার নাম যেন না জানানো হয়, আমি সেই বাড়ির ছোট বৌমা। বড় বৌমাকে মারার একটা বাড়ির সব লোকজনরা বসে প্ল্যানিং করেছে, আর সেই জন্যই তারা টিকিট কেটেছে, তিন তারিখে যাবে, আঠেরোতে ফিরবে, তারা কিন্তু ইন্ডিয়াতে গিয়ে এই ঘটনাটা ঘটাবে।
তো সে সেখানে জানিয়ে চলে আসে। তারপরে তার মনে হয় যে স্থানীয় থানাতেও গিয়ে জানানো উচিত। সে সেখানে একটা বেনামি চিঠি লেখে, পুরো ব্যাপারটা লেখে। যেমন ক্রাইম স্টপার ডিপার্টমেন্টে গিয়ে সে পুরো ব্যাপারটা বলেছিল, এমনকি কত তারিখে ইন্ডিয়া যাবে, কবে ফিরবে, ইন্ডিয়াতে কোথায় কোথায় যাবে, কোন কোন অ্যাড্রেসে বিয়ে বাড়ি আছে, আরও আত্মীয় স্বজনরা কোথায় কোথায় থাকে, সমস্ত ব্যাপারটা সে ক্রাইম স্টপার ডিপার্টমেন্টকে জানিয়েছিল। যেখানে তারা থাকতো সেই স্থানীয় পুলিশ স্টেশনে সমস্ত ব্যাপারটা একটা বেনামি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছিল। তারপরে এসে যায় বড় বউ আর শাশুড়ির ইন্ডিয়া যাওয়ার দিন, মানে তিন ডিসেম্বর নাইনটিন নাইনটি এইট। সুরজিৎ নিজের ন মাসের ছেলে আর সাত বছরের মেয়ে দুজনকে আদর করে নিজের জায়ের কাছে রেখে বিয়ে অ্যাটেন্ড করতে আর প্রথমবার ইন্ডিয়া ঘুরতে চলে যায়। সেখানে গিয়ে তারা বিয়ে বাড়ি কাটায়। শাশুড়ি বৌমা খুব ভালোভাবে বিয়ে বাড়ি কাটায়। শাশুড়ি ভীষণ ভালো ব্যবহার করছিল। এবার ইন্ডিয়া থেকে তাদের ফিরে আসার সময় হয়েছে। তো শাশুড়ি বৌমাকে বলে যে তুমি যাও ইন্ডিয়ার বাজারে গিয়ে দেখে এসো কি কি জিনিস তোমার কেনার দরকার আছে। কিছু টাকাও দেয় বৌমার হাতে, আর বলে যে তোমার জায়ের জন্য যদি কিছু কিনতে হয় বা ননদের জন্য যদি কিছু কিনতে হয় তাহলে তুমি মার্কেট যাও, সব কিনে নিয়ে এসো। আর শাশুড়ির একজন ভাই ছিল, নাম ছিল দরবার সিং। দরবার সিংকে বলা হয় যে তুমি তোমার গাড়ি নিয়ে এসো। দরবার সিং নিজের এক সঙ্গীকে নিয়ে নিজের একটা জিপ গাড়ি নিয়ে আসে, এসে বৌমাকে সঙ্গে নিয়ে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বাজার যাওয়ার আগে মামা শ্বশুর দরবার সিং সুরজিৎ কৌরকে একটা পানীয়র বোতল দেয় খাওয়ার জন্য। সে খায়, তাতে কিছু ঘুমের ওষুধ দেওয়া ছিল। খাওয়ার পরে সে ঘুমিয়ে পড়ে। সেই অবস্থায় তার শ্বাস রোধ করে তাকে রাবি নদীতে ফেলে দেওয়া হয়। এখনো দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সেই প্রাণহীন দেহটা সুরজিৎ করের পাওয়া যায়নি। ঘটনা ঘটিয়ে ফেলার পর শাশুড়ি মা বচন কর পাঞ্জাব থেকে ইংল্যান্ড ফিরে যায় একা, আঠেরোই ডিসেম্বর, যেদিন তাদের টিকিট আগে থেকেই কাটা ছিল। বাড়িতে ছোট বৌমা সরবজিৎ ওয়েট করছিল শাশুড়ির আর জায়ের। সে যখন দেখে শুধু শাশুড়ি মা একা ফিরে এসেছে, তার মন খারাপ হয়ে যায়। সে শাশুড়িকে জিজ্ঞেস করে যে সুরজিৎ কোথায়? শাশুড়ি বলে যে সে কারোর সাথে একটা পালিয়ে গেছে। এখানে সে একজনকে জোগাড় করেছিল এয়ারপোর্টে, এখন সে পাঞ্জাবে বিয়ে বাড়িতে গিয়ে আরও একজনকে জোগাড় করে ফেলেছিল, তার সঙ্গে পালিয়ে গেছে। আমি কি করব? চলে এলাম বাড়ি একাই। ব্যাপারটা কিন্তু ছোট বৌমা বুঝতে পারে, তার মন খুব খারাপ হয়। তার কোথাও না কোথাও মনে হয় যে তার যে বড় জায়ের প্রাণ গেছে, দোষটা তার, সে পারেনি বাঁচাতে, সে পারেনি ঠিকমতো চেষ্টা করতে। সে বোঝে সে যে ক্রাইম স্টপার ডিপার্টমেন্ট বা স্থানীয় পুলিশ স্টেশনে যে ব্যাপারগুলো জানিয়েছিল, তারা ব্যাপারটাকে সিরিয়াসলি নেয়নি। তারা ভেবেছিল এটা একটা ঘরোয়া ব্যাপার, সেই জন্য তার যাকে প্রাণ হারাতে হয়েছে। তো সে তারপর থেকে সব সময় জায়ের কথা ভাবতে থাকে। ধীরে ধীরে সে অসুস্থ হয়ে যায়, তার প্যানিক অ্যাটাক হতে শুরু করে, তাকে হসপিটালে ভর্তি করতে হয়। এদিকে সুরজিতের যে বাড়ির লোকজন, তারা কখনোই বিশ্বাস করতে পারেনি যে তাদের মেয়ে পাঞ্জাব থেকে কারোর সাথে পালিয়ে গেছে। তারা মিসিং ডায়েরি করে, একটা আন্দোলন শুরু হয় ওখানেই। তাদের মিসিং মেয়েকে পুলিশ ডিপার্টমেন্ট খোঁজার চেষ্টা করুক, তদন্ত করে দেখুক তাদের মেয়ে কোথায়। আর যদি তার শ্বশুরবাড়ির লোকজন, তার হাজবেন্ড, তার শাশুড়ি দায়ী হয়, তাহলে যেন তাদেরকে শাস্তি দেওয়া হয়। এইভাবে বেশ কিছু বছর কেটে যায়, এসে যায় দু হাজার চার। তখনও কিন্তু সরবজিৎ ছোট বৌমা অসুস্থই, তার মন ভালো থাকে না। সে নিজের বাবার কাছে যায়, বাবাকে সমস্ত ব্যাপারটা বলে আর বলে সে নিজের হাজবেন্ডের থেকে আলাদা হতে চায়, আর তার জায়ের ওপরে তার শ্বশুরবাড়ির ফ্যামিলি যে অত্যাচার করেছে সেটার জন্য সে কেস লড়তে চায়। তার বাবা বলে ঠিক আছে, আর তোমাকে ফিরে যেতে হবে না তোমার শ্বশুরবাড়িতে। কেসটা শুরু হয়, তিনজন অ্যারেস্ট হয়, বচন কর আর তার দুই ছেলে। পঁচিশ নভেম্বর দু হাজার সাত, তিন বছর কেস চলার পর তিনজনকেই শাস্তি ঘোষণা করা হয়। শাশুড়িকে পনেরো বছরের জেল, হাজবেন্ডকে সাতাশ বছরের জেল, আর যে ছোট দেওর ছিল হরদেব সিং, তাকে ছাড় দেওয়া হয়। তবে ভারতীয় পুলিশ দরবার সিং, মানে যে ঘটনাটা ঘটিয়েছিল মামা শ্বশুর, তাকে বা তার সঙ্গীকে কোনোদিন অ্যারেস্ট করেনি, করার চেষ্টাও করেনি। আর সরবজিৎ ওই ঘটনার পর নিজের হাজবেন্ড হরদেবের কাছে আর ফিরে যায়নি। সে একটা আলাদা জায়গাতে নিজের চার ছেলে মেয়েকে নিয়ে জীবন শুরু করে। এখনও সে একাই আছে। তবে নিজের সমস্ত এক্সপিরিয়েন্স নিয়ে বা নিজের জায়ের ব্যাপারে সে একটা বই লিখেছিল।
বইটার নাম Shamed the Honour Killing That Shocked Britain. এই বইটা পরবর্তীকালে বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছিল। ওয়ার্ল্ড ফেমাস একটা বই, সবাই পড়েছিল। ব্রিটেনে আজও এই ব্যাপারটা নিয়ে যখনই আলোচনা হয়, সেখানে বলা হয় যে এক বোন অন্য বোনের ওপর হওয়া অত্যাচার নিয়ে লড়াই করেছিল। এখনও সরবজিৎকে এই ব্যাপারে স্পিচ দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় আমন্ত্রণ জানানো হয়।